দীঘার সমুদ্র সৈকতের অদূরে নৌকায় করে দেবী লঙ্কেশ্বরী শ্রীলঙ্কা থেকে আসেন দীঘার অদূরে মীরগোদা লঙ্কেশ্বরীতে। নৌকায় করে দেবী লঙ্কেশ্বরী শ্রীলঙ্কা থেকে আসেন দীঘার অদূরে মীরগোদা লঙ্কেশ্বরীতে। লঙ্কেশ্বরী মা কিভাবে এলেন দীঘায়? 2000 বছর আগের ইতিহাস। দীঘার মন্দিরে লঙ্কেশ্বরী মায়ের ইতিহাস বহু প্রাচীন। ইতিহাস প্রচলিত কাহিনী ও পৌরাণিক ইতিবৃত্তের সংমিশ্রণ লঙ্কেশ্বরীকে মহিমান্বিত করেছে। পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলবর্তী রামনগরের মীরগোদায় অবস্থিত এই মন্দির। এই দেবী শ্রীলঙ্কার অধিষ্ঠাত্রী দেবীরূপে পূজিত হন এখানে। কথায় আছে, লঙ্কাধিপতি রাবণের ওপর রুষ্ট হয়ে লঙ্কেশ্বরী দেবী চলে আসেন এখানে। রাবণের সীতাহরণ সহ নানা অন্যায় কাজে অসন্তুষ্ট ও ক্রুদ্ধ হন এবং লঙ্কা ছেড়ে একটি সুন্দর নৌকায় করে চলে আসেন। 1500 থেকে 2000 বছর আগে এখানে সমুদ্র ছিল, যার কিছু প্রমাণ এখনও রয়েছে। প্রায় 500 বছর আগে কালা পাহাড়ের আক্রমণে প্রাচীন মন্দিরটি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। পরবর্তীকালে সাধারণ এক এই মন্দিরকে ঘিরে নানা অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। এই মন্দিরের পিছনে রয়েছে এক বিশেষ গাছ, যার নাম কেউই জানেন না। যে গাছের নাম অজানা গাছ। মায়ের মন্দিরে যেমন ভোগ দেওয়া হয়, ঠিক তেমনিভাবে মন্দিরের পিছনে সেই অজানা গাছের পিছনেও ভোগ দেওয়া হয়। স্বাধীনতার বহু বছর আগেই দেবী চলে আসেন ভারতবর্ষের এই উপকূলবর্তী এলাকায়। প্রাচীনকালে লঙ্কেশ্বরী মন্দিরের কাছেই সমুদ্র ছিল। একটি ছোট্ট বন্দর ছিল, লাইট হাউস ও রেলা যার প্রমাণ। দেবী সিংহাল থেকে আসার ঘটনার প্রমাণ হলো সিংহালের সাথে এই বন্দরের যোগাযোগ ছিল। ইপ সিং এসেছিলেন হিউয়েন সাংয়ের কয়েক বছর পর 673 খ্রিস্টাব্দে। লঙ্কেশ্বরী দেবীকে খুবই ভালো করে দেখলে বোঝা যায় যে উনি সম্ভবত বিষ্ণুর অবতার বরাহ দেবতা। খোঁড়াখুঁড়ি করলে হয়তো বেরিয়ে আসবে মন্দিরের ধ্বংসাবশেষ। মন্দিরে একদিকে যেমন দেবীর মূর্তি রয়েছে, ঠিক তেমনিভাবে মাঝি স্বরূপ আরও একটি বিশেষ মূর্তিও রয়েছে। দেবী লঙ্কেশ্বরীর মূর্তির সাথে সাথে এক পাথরের চাইও রয়েছে, তাতে দেবীর বিভিন্ন রূপের কাহিনী উল্লেখ রয়েছে। মন্দিরে দেবীর বেদির সামনেই রয়েছে গর্ত, যেখান থেকে সমুদ্রের আওয়াজ শোনা যায়, এমনকি সমুদ্রের জলও দেখা যায়। জাগ্রত এই লঙ্কেশ্বরী দেবীকে পুজো দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন, এমনকি অনেক পর্যটকও আসেন না এখানে। এই দেবীকে ঘিরে নানা অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে।
আমরা মানে আমাদের এই পূজারী বংশ 1905 সাল থেকে বঙ্গভঙ্গ আন্দোলন যে বছর হয়েছিল সেই থেকে পুজো করে আসছি।
গত প্রায় 5 পুরুষ হয়ে গেল। তার আগে এই গ্রামের পাহাড়ি বংশ, গঙ্গাধর পাহাড়ি, গদাধর পাহাড়ি, ওরা পুজো করত, ওই বংশ পুজো করত। তাদের কোনো উত্তর পুরুষ ছিল না। শেষে মেয়ে ছিল একটি, সে আমাদের পূর্বপুরুষ ভৈরব দাসকে সে মেয়েকে দিয়েছিল এবং এই দেবোত্তর সম্পত্তি সহ দেবীর সেবা পূজার অধিকার দানপত্র করে দিয়ে গিয়েছিল। সেই থেকে আমরা পুজো করছি। আমাদের দলিলপত্রাজি ঠাকুরের যেটা আছে সে মহারানী ভিক্টোরিয়ার আমলে, কিন্তু দেবী আরও আরও প্রাচীন। কত প্রাচীন আমরা ঠিক জানি না, বললাম তো আমরা 5 পুরুষ পুজো করে আসছি, তার আগে ওরা পুজো করতো। আচ্ছা, এই পুজো করে আসছি আমরা দীর্ঘকাল। তারপর এই
আপনার নাম?
রুমা কামিলা।
লঙ্কেশ্বরী মায়ের মন্দির কতদিন ধরে পুজো দিতে আসেন আপনারা?
আমরা এখানে প্রায় প্রতি বছরই আমরা আসি, বছরে প্রায় আসি, পুজো দিয়ে আসি। মায়ের এখানে প্রচুর জাহির আছে, সেজন্য এখানে আসি আমরা পুজো দিতে।
আচ্ছা আচ্ছা, মানে মা খুব জাগ্রত দেবী এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। বলা হয় যে সমুদ্র থেকে ভেসে এসেছেন এই দেবী। এখানে কোন কোন এলাকা থেকে মানুষজন আসে আপনাদের এখানে? প্রায় অনেক,
প্রায় এখানে সব প্রত্যেক এখানে প্রায় জায়গা থেকে আসে এখানে পুজো দিতে।
মায়ের কাছে মানত করে মনস্কামনা পূর্ণ হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হয়।
ঠিক আছে। আপনার নাম আরেকবার?
রুমা কামিলা।